আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই বাবলু ভাই দেখেন পাট ধুইছে, কিভাবে পাট ধুইতেছে। আসলে পানি কয়দিন হয়নি তো, না হওয়ার কারণে শুকাই গেছে।
হ্যাঁ।
দেখেন কিভাবে পাটের থেকে ছালটা ছড়াইতেছে। এইভাবে যে ছাল ছড়াই ছড়াই এই যে এখানে রাখছে। এই যে হাতা, এই যে হাতা দেখেন। অনেক, এটাকে বলা হয় সোনালি আঁশ, এটাকে বলা হয় সোনালি আঁশ। যে পাট কাটিয়ে রাখছে ওই পাশে সুন্দর করে, অনেক সুন্দর করে পাট ছাল ছড়াইতেছে, দেখছেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। বাবলু ভাই, পাটের দাম কেমন এখন?
পাট এখন 3500।
3500 মানে 3500 টাকা মণ।
হ্যাঁ, 3.5 টাকা।
আর 500 টাকা হলে 100 টাকা কেজি হইতো।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা কেজি, হ্যাঁ।
আর আমাদের আমের দুলা ভাই দাঁড়িয়ে আছে ওই পাশে, আর পাট জাগ দিয়ে আছে, তো ধান দেখতে আইছে। এই যে সবুজ মাঠ আর মাঠ। বন্ধুরা কেমন লাগলো জানাবেন।